নৈসর্গিক সৌন্দর্যে Rajshahi College শুধু বাহ্যিক সৌন্দর্য নয়, শৃঙ্খলা, ব্যবস্থাপনা আর শিক্ষার গুণগত মানের কারণে বিগত বেশ কয়েক বছর যাবৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ের র্যাঙ্কিংয়ে এটি দেশের সেরা কলেজ। 1873 সালে এই কলেজটি প্রতিষ্ঠিত হয়। ঢাকা কলেজ ও চট্টগ্রাম কলেজের পরে Rajshahi College বাংলাদেশের তৃতীয় প্রাচীনতম কলেজ। বাংলাদেশে এই কলেজ হতেই সর্বপ্রথম মাস্টার্স ডিগ্রি প্রদান করা শুরু হয়।
চলে আসছি রাজশাহী কলেজের সামনে।
বন্ধুরা, আজকের ভিডিওতে দেশের সেরা ও পরিচ্ছন্ন পরিপাটি কলেজটি ঘুরে ঘুরে দেখাবো এবং এর সংক্ষিপ্ত ইতিহাস ঐতিহ্য তুলে ধরার চেষ্টা করব। বাঙালি ও বাংলাদেশের স্থাপত্য শিল্পের আদিম নিদর্শন পদ্মাপাড়ের Rajshahi College. ভবনগুলোর শৈল্পিক সুদৃঢ় কাঠামো অনায়াসে ভাবনার জগতে দাগ কাটে যে কারোর। কৃতিত্ব, সৌন্দর্য আর আভিজাত্যের জন্য বিখ্যাত লাল দালানের এই ভবনগুলো।
ছায়াবীথি Rajshahi College. একটু ভেতরে যাই, বেশ চমৎকার এই পাশটাও, এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। বাংলাদেশের এতদিন শুনে আসছি, বিভিন্ন ছবি এবং ভিডিওতে দেখেছি, এই প্রথমবার এসে নিজ চোখে দেখতেছি। আসলে আমি মুগ্ধ হয়েছি। কার কাছে কেমন লাগে জানি না, আচ্ছা ভাই অসাধারণ লাগছে, অনেক ভালো লেগেছে এখানে এসে। এখানে এই রাজকীয় রাজকীয় একটি ভাব। হ্যাঁ, এই কলেজ সম্পর্কে তুমি কি জানো?
Rajshahi College হচ্ছে 1873 সালে প্রতিষ্ঠিত হয়। আর এটা হচ্ছে রাজশাহী কলেজের প্রশাসনিক ভবন। আর বাংলাদেশের সেরা কলেজের মধ্যে রাজশাহী কলেজটি ১ নম্বরে রয়েছে বর্তমানে। আর কলেজের যে পরিবেশটা এটা অসাধারণ। আর সোনাদিঘির মোড়, আর সোনাদিঘির এপাশেই অপোজিটে হচ্ছে রাজশাহী কলেজটা অবস্থিত। এখানে ক্যাম্পাস
আসলেই চমৎকার।
আর সামনের এই পুকুরটা হচ্ছে রাজশাহীর কলেজের পদ্মা পুকুর, জি, একমাত্র পুকুর এটি।
এইটা
আর চারিধারে এই যে এরকম বসার স্থান করা হয়েছে।
Rajshahi College বাংলাদেশের রাজশাহী শহরে অবস্থিত একটি শিক্ষা প্রতিষ্ঠান। 1873 সালে এই কলেজটি প্রতিষ্ঠিত হয়। ঢাকা কলেজ ও চট্টগ্রাম কলেজের পরে Rajshahi College বাংলাদেশের তৃতীয় প্রাচীনতম কলেজ। 1873 সালের 1 এপ্রিল মাত্র 6 জন ছাত্র নিয়ে যাত্রা শুরু করলেও অতি দ্রুত সব অনিশ্চয়তা ও প্রতিবন্ধকতাকে জয় করে কলেজটি দেখা পায় সোনালী ভবিষ্যতের। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত স্নাতক ও স্নাতকোত্তর স্তরের 685টি কলেজের 2015 সালের তথ্যের ভিত্তিতে Rajshahi College বাংলাদেশের সেরা কলেজ। বাংলাদেশে এই কলেজ হতেই সর্বপ্রথম মাস্টার্স ডিগ্রি প্রদান করা শুরু হয়। ১৯৯৬ সাল থেকে এই কলেজে উচ্চ মাধ্যমিক স্তরে ছাত্র নথিভুক্ত করা বন্ধ করা হলেও বর্তমানে ২০১০-১১ শিক্ষাবর্ষ থেকে পুনরায় ভর্তি করা হচ্ছে। ২০২৪ সালে Rajshahi College সহ ৪টি কলেজকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অন্তর্ভুক্ত করা হয়।
রাজশাহী কলেজের প্রথম ফার্স্ট আর্টস বিল্ডিং।
এটাই প্রথম আর্টস বিল্ডিং।
জি, এখন ব্যবহৃত হচ্ছে প্রথম বিজ্ঞান ভবন হিসাবে।
হ্যাঁ স্যার, বিজ্ঞান ভবন হিসাবে।
তবে বিল্ডিংটা সর্বপ্রথম এটা নির্মাণ করা হয়। আর মানে এখান থেকে তারপর আস্তে আস্তে ওপাশে আছে দ্বিতীয় বিজ্ঞান ভবন, ওইদিকে যদি যাই তাহলে দেখাতে পারবো।
এটা খেলার মাঠ না?
জি, এটা খেলার মাঠ।
চমৎকার। আমি কলেজ দিকে ছাত্রাবাস সবগুলা মাঠ আছে।
ওইদিকে যেটা মুসলিম ছাত্রাবাস, ওখানে আরেকটা মাঠ আছে, এগুলো সব Rajshahi College.
যত দেখতেছি ততই মুগ্ধ হচ্ছি। এই কলেজ থেকে বের হয়ে যাইতে মন চাইতেছে না, বেশ ভালো লাগতেছে।
আর এই কলেজে আপনার বিকাল টাইমে ছেলে পেলে মানে অনেকজন আসে খেলাধুলা করে, এখন সংখ্যায় খুব কম পাবেন।
খেলাধুলা করে।
আর অনেকজন এখানে বসে খেলা দেখে, অনেকে আসে এমন যে মাঠ নাই শহরে।
এই মুহূর্তে আছি রাজশাহী তথা বাংলাদেশের এক নাম্বার যে কলেজ, আমরা এই ক্যাম্পাসটি ঘুরে ঘুরে দেখতেছি। আমাদেরকে আজকে ঘুরে ঘুরে দেখাচ্ছেন এই রাজশাহীর সন্তান ছোট ভাই মারুফ, অত্যন্ত ভালো মনের অধিকারী। অসংখ্য ধন্যবাদ।
ভালো লাগে দেখেন যখন নিজের এলাকা সম্বন্ধে যখন ভালো কিছু শুনবেন, সেটা হতে পারে নিজের সম্বন্ধে অথবা নিজের যে এলাকায় বসবাস করছি সে এলাকার একটি কলেজ যখন এত সুন্দর, অথবা যে দেশের যে এক নম্বর কলেজে উঠে এসেছে র্যাঙ্কিংয়ে, সেটা একটা গর্বের বিষয়।
এটা গর্বের বিষয়। তো আমাদের দিল্লর ভাই, আসলে কি অবস্থা ভাই, কেমন লাগে?
আসলে চমৎকার লাগছে ভাই। আমরা যখন মানে ক্যাম্পাসে প্রবেশ করি তখন আমার কাছে মনে হয়েছে না যে আমি আসলে বাংলাদেশে আছি। এত সুন্দর সামনের অংশ, মানে আমার কাছে মনে হইতেছে যে বাইরের দেশে কোনো মানে স্থাপত্য বা কোনো দর্শনীয় স্থান দেখতে আমরা আসছি। চমৎকার পুরো ক্যাম্পাস আমরা ঘুরে দেখলাম, আমাদের অনেক বেশি ভালো লাগছে। যারা বাহির থেকে আসবেন অবশ্যই রাজশাহীর এই কলেজটা ঘুরে দেখে যাবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে।
আর আমাদের সিলেটিদের জন্য কি বলবেন?
সিলেটি যারা আছেন তারা অবশ্যই আইবা, Rajshahi College ঘুরিয়ে যাইবা, আপনারা ভালো লাগবে, মানে হতাশ হইতে পারতেন না, একবারে মানে ভালো লাগবে, একবারে গ্যারান্টি, তার চেয়েও সুন্দর।
ছবি জিলা দেখছেন তার চেয়েও সুন্দর, তার চেয়েও সুন্দর।